বঙ্গনারী রঙ্গ শোভা 6 দশকের বেশি, কজনকে সে সাজিয়েছে গুনে না হয় শেষই। জমিতে তার নকশা হাজার আঁচলে আসমানি, সব শাড়িতে সেরার সেরা তার নামই শিবানী। শিবানী শিবানী নাম তার শিবানী, শিবানী শিবানী নাম তার শিবানী।
নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের অনুষ্ঠান। আমাদের বাংলার সুতির শাড়ি, বিশেষ করে আমাদের ধনেখালি, বেগমপুরি, এই ধরনের শাড়িগুলো কিন্তু আমাদের একদম আভিজাত্য। আর এই আভিজাত্যের কথাই কিন্তু শিবানী বলে। তাই জন্য আজকে আমরা চলে এসেছি শিবানীতে সেই অভিজাত শাড়ির কালেকশন নিয়ে আপনাদের জন্য। সঙ্গে রয়েছেন জীবনদা। জীবনদার সঙ্গে দেখে নেবো আজকে কিছু ধনেখালি শাড়ির কালেকশন। একদম প্রথমেই সাদা এবং লাল কালার কম্বিনেশনের একটা শাড়ি। এটা খুব চাহিদার একটা শাড়ি, ভীষণ ক্রেজ এই শাড়িটার। ফিশ মোটিফে আছে, এটা 3D আর কি, মানে দুদিকের বর্ডারটা অনেকটাই চওড়া এবং মাঝে সাদা রয়েছে, তার সাথে লাল ফিশ মোটিফে গেছে। এগুলো পিওর ধনেখালি, এখানে যে ধান শীষটা রয়েছে
অল ওভার এরকম কাজ।
এগুলো উইভিং এ আছে। অনেকেই কিন্তু এই ধরনের শাড়ির কপি বেরিয়ে গেছে যেগুলো প্রিন্টে থাকে, প্রিন্টেড থাকে, দেখে ছবি দেখে মনে হয় যে অনেক কম দামে পেয়ে যাচ্ছি, কিন্তু এটা পিওর উইভিং এ আছে, এটা পিওর আছে, হাতের কাজ রয়েছে ধনেখালি।
একই, এটা পিওর হাতে করা এবং ধনেখালির যে চিহ্ন সেটাও এর মধ্যে দেওয়া আছে।
হুম হুম এখন শাড়ি বোঝা যায় না, এত কপি বেরিয়ে গেছে না শাড়ির, মানে হ্যাঁ
যে আমাদের যে ধনেখালির হবে কি, এই যে এরম চিহ্নগুলো দেখে নেবেন, যে সিল মার্কে থাকে।
একদম। এইটা ধনেখালির যে ধানের যে ধান শীষ যে ইয়েটা থাকে, ডুরেটা থাকে,
এই যে আমাদের যে ধনেখালির যে অরিজিনাল, এই যে এটা হলো অরিজিনাল তাঁতের মার্ক,
এই ডুরেটা থাকে একদম, এগুলো পিওর রয়েছে, সফট কোয়ালিটির ধনেখালি। এটার দামটা জেনে নেবো।
এটা 1420। এটাকে আবার অনেকে বেগমপুরি বলেও চালায়,
আচ্ছা আচ্ছা,
কিন্তু অরিজিনাল ধনেখালি হচ্ছে এইগুলো।
এর পরের শাড়িটা যেটা আসছে, যারা ব্ল্যাক লাভার তাদের জন্য, একদম কালো, তার সাথে একটা লাইট ইয়েলো কালারের পাড়, ক্রিম কালারের পাড়, ছোট্ট পাড়।
ছোট্ট পার আঁচল,
যারা একটু ইঞ্চি পাড়ের শাড়ি বা সরু পাড়ের শাড়ি পছন্দ করেন, আর তার সাথে আঁচলে একটা, শুধু আঁচলে একটা গ্রিন কালার ইউজ করা হয়েছে, তার জন্য এই ব্ল্যাকটা শাড়িটার সাথে এই আঁচলের গ্রিন যে কালারটা টোনটা ইউজ করা হয়েছে, এই কালারের একটা ব্লাউজ দিয়ে পেয়ার আপ করুন, শাড়িটা অসাধারণ হয়ে যাবে। একটা কটকি বা এরকম ধরনের যে ব্লাউজ গুলো পাওয়া যায় গ্রিন কালারের, কিনে নিন, কিনে নিয়ে পরুন, সুন্দর অর্নামেন্টস পরুন। আমি যে ধরনের অর্নামেন্টস পরেছি এরকম বিভিন্ন ধরনের অর্নামেন্টস দিয়ে পরুন, দেখবেন ভীষণ ভালো লাগবে।
এটা পুরো স্ট্রাইপে গেছে এই শাড়িটা।
আর আর রেঞ্জের মধ্যে থাকে সবার, সবাই
এগুলো হরাইজন্টাল স্ট্রাইপে যাচ্ছে এবং এগুলো দিয়ে খুব সুন্দর স্টাইলিশ লাগে এই শাড়িগুলো, ভীষণ স্টাইলিশ,
সাজা যায়, পুরো আরাম সব।
পরেও আরাম এবং সারা দিনের জন্য মানে ডেইলি ওয়্যার হিসাবে তো খুবই ভালো এই শাড়িগুলো। অফিসে আপনারা ইজিলি এগুলো ইউজ করতে পারেন, মেনটেন্যান্সের সেরকম খরচা নেই, সুতরাং আমাদের সব দিক থেকে লাভ।
এটার দাম হচ্ছে 1020 টাকা।
1020 টাকা, 1020 টাকা একটা শাড়ি আমরা কিন্তু যে কোনো হালকা ওকেশনে পরে যেতে পারি, অফিসের জন্য তো অবশ্যই আমরা ইউজ করতে পারি, কাউকে গিফট করার জন্য খুব ভালো, কারণ এখন সবাই কিন্তু কমফোর্টেবল শাড়ি পছন্দ করেন। এই শাড়িটাও খুব সুন্দর, খুব সোবার, একদম লাইট একটা পিচ, মানে পিচের একদম লাইট শেডে চলে গেলে যে কালারটা আসছে তার সাথে লাল কালার এবং মেরুন কালারে কাজ করা রয়েছে, পুরো উইভিং এ আছে, আঁচলে একটা স্ট্রাইপের ডিজাইন গেছে এবং বডিটাও একটা ভার্টিক্যাল স্ট্রাইপ ডিজাইন গেছে। এতক্ষণ আমরা দেখছিলাম হরাইজন্টাল স্ট্রাইপ, এইটা ভার্টিক্যাল স্ট্রাইপে গেছে। তাই জন্য আমরা বলবো যাদের একটু হাইট শর্ট তারা যদি লাইট কালার শাড়ি পছন্দ করেন এই শাড়িটা নিতে পারেন, কারণ যখন ভার্টিক্যাল স্ট্রাইপ আমাদের শাড়িতে থাকবে তখন সেই শাড়িটা পরলে আমাদের আরো অনেক বেশি লম্বা দেখাবে। খুব সুন্দর, খুব সোবার কালেকশন। লাল একটা কটকি বা লাল একটা আজরাক এই ধরনের ব্লাউজ দিয়ে এই শাড়িটা পরুন, খুব ভালো লাগে।
এটার দাম হচ্ছে 1310।
1310 টাকা। এগুলো পিওর সফট কোয়ালিটির ধনেখালিতে রয়েছে।
ধনেখালি পিওর
এই ধনেখালির প্রচুর কালেকশন আপনারা শিবানীতে আসলে পাবেন এবং শিবানীর গড়িয়াহাট শাখা থেকে আমরা অনুষ্ঠান করছি, গড়িয়াহাট শাখাতে তো আপনারা পাবেনই, পাশাপাশি হিন্দুস্তান পার্ক, ভবানীপুর এবং বাঘাযতীন শাখাতে আসলেও পেয়ে যাবেন। বলতে বলতে সেই ট্রেন্ডি শাড়ি, একদম প্রচন্ড চাহিদা এই শাড়ির এখনো।
মাছ কিন্তু খুব চাহিদা এখনো।
একদম ফিশ মোটিফে, একদম চওড়া ফিশ মোটিফের একটা যে স্ট্রাইপ ডিজাইন গেছে হরাইজন্টাল স্ট্রাইপে।
বাঙালি যে মাছ শুভ, এটা এখনো তার প্রমাণ।
আমরা সাধারণত দেখে থাকি মাছ তো শুভ, সবকিছু শুভ জিনিসে মাছ আমরা ইউজ হয়, মানে মাছ খাওয়ার একটা ব্যাপার থাকে, মাছ দেওয়া হয় বিয়ের অনুষ্ঠানে এবং পুজোতেও আমরা কিন্তু অনেক সময় আলপনার মধ্যেও মাছের মোটিফ দেখে থাকি, কারণ মাছ কিন্তু শুভ জলজ প্রাণী এবং সেই জন্য কিন্তু মাছ আমরা বিভিন্ন অনুষ্ঠানে অনেক সময় কিন্তু মাঙ্গলিক অনুষ্ঠানেও আমরা করি।
হ্যাঁ,
সেই কনসেপশন থেকে এই শাড়িটা কিন্তু খুব ভালো একটা অপশন যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানে পরার জন্য।
গ্রে কালারের সাথে লাল এবং মেরুন কালার কন্ট্রাস্টে উইভিং এ কাজটা যাচ্ছে ধনেখালিতে, সফট কোয়ালিটির ধনেখালি। দামটা জেনে নেবো, মাত্র 970 টাকা।
970 টাকা।
এগুলো তো আমরা একদমই মানে রাফ ইউজের জন্যই ইউজ করতে পারি এই ধরনের শাড়িগুলো। অনেকেই কিন্তু মানে এখন একটা ছাপা শাড়ি কিনতে গেলেও ছাপার যে সুতি, ছাপা প্রিন্টের যে সুতির শাড়ি হয় সেগুলো কিনতে গেলেও 600-700 টাকার নিচে পাওয়া যায় না। সেখানে আপনি একদম একদম 900 হাজারের নিচে পাবেন না, সেখানে আপনি ধনেখালি পেয়ে যাচ্ছেন 900 হাজারে।
পিওর চান্দেরি কটন কিনতে গেলে তো 910 হাজার কাছে, কিন্তু তার থেকে ডবল লাস্টিং করবে এই জিনিস।
এই শাড়িটাও খুব সুন্দর দেখতে, হোয়াইট এবং ব্ল্যাক কালার কম্বিনেশনে, তার সাথে হলুদের ব্যবহার শাড়িটাকে আরো ব্রাইট করেছে। খুব স্মার্ট দেখতে এই শাড়িগুলো, এক স্মার্ট গেট আপ আছে। সুন্দর করে পরুন, সাজুন, ভীষণ ভালো লাগবে। একটা বেনারসি পরে কেউ যাচ্ছেন, সেখানে আপনি এটাও কিন্তু পরে যেতে পারেন যদি নিজেকে সুন্দর করে এই শাড়িতে সাজিয়ে তোলেন। একদম আলাদা একটা এলিগেন্ট লুক আসবে।
টোটাল অল ওভারটা এরকম কাজ গেছে।
অল ওভার এভাবে গেছে, উইভিং এ আছে। এগুলো বোনা, হাতে বোনা শাড়ি, ধনেখালি, পিওর ধনেখালি রয়েছে। এটার দামটাও জেনে নেবো, 1420 টাকা।
1420 টাকা।
বিভিন্ন রেঞ্জের 900, 1000, 1500-এর মধ্যে প্রচুর ধনেখালি কালেকশন আপনারা কিন্তু পেয়ে যাবেন এবং তার জন্য আপনাদের শিবানীতে চলে আসতে হবে। আজকে আমাদের বিদায় নিতে হবে, কিন্তু অবশ্যই আগামী দিন আবারও আপনাদের সাথে দেখা হবে। জানি আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করে বসে থাকেন এই অনুষ্ঠানের জন্য, তাই আমরাও আপনাদের কথা দিয়ে কথার খেলাপ করি না। আপনাদের জন্য সুন্দর সুন্দর শাড়ির কালেকশন নিয়ে চলে আসি, সেই কথা দিয়েই আজকের মতো অনুষ্ঠান শেষ করব। সবাই ভালো থাকবেন, নমস্কার।
নমস্কার।